আজ কই মাছ দিয়ে কচু রান্না করব। তো প্রথমত কচুগুলা হাফ সিদ্ধ করে এখন তেলের ভিতর হলুদ দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছে, হালকা পরিমাণে লবণ দিয়ে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো মা প্রথমত তেলের ভিতর পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিল, আদা বাটা রসুন বাটা পরিমাণ মতো, আর দুই চামচ হলুদ গুঁড়া দিয়ে দিল, স্বাদ মতো লবণ, এক চামচ মরিচ গুঁড়া। তো এটা এখন নাড়াচাড়া দিয়ে দিবে মা। তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন কচুগুলো যে ভাজা ভাজা করে রেখেছে ওটা দিয়ে দিল ওটার ভিতরে। তো নাড়াচাড়া ভালো করে দিয়ে দিবে। তো কিছুক্ষণ কষিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিল, যেন তরকারিটা হয় ওই পরিমাণেরই। তো পানি দিয়ে মা কই মাছগুলো ভেজে ভাজা রাখা ওই কই মাছগুলো দিয়ে দিচ্ছে। তো আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো মা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছে, কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিল। তো এখন বলক এসে গিয়েছে। আমি বাম হাতে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি আর এক হাতে মোবাইল, তার জন্য এরকম হচ্ছে। আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তরকারিটা হয়ে আসছে, মা এখন নামিয়ে নিচ্ছে এটা পাতিলে। তো আজ কই মাছ দিয়ে কচুর রান্না কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।